শপিং মলে যান কে আমার দেখতে পারবেন কিয়ামত কাকে বলে আমার কাকে বলে কেউ কেউ দেখা যায় সুন্দর সুন্দর বোরখা বানিয়ে নিয়েছে যে বোরখাগুলো পরেও তার মানে শরীরে কাঠাম স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে আপনি কাকে দায়ী করবেন কাকে দোষ দিবেন অবৈধ সম্পর্ক অবৈধ সম্পর্ক ঢাকা শহরে রন্ধ্রে রন্ধ্রে তোমরা দিনে 8 10 বছর ক্লাস পরে ক্লাস 9 এদের মধ্যে ইল্লিগাল চলছে ইউনিভার্সিটিতে পরে

আমি আর লম্বা করতে থাকলে সারা রাত যাবে আমি আপনাকে গুছাই নিয়ে এসে শেষ করে দিচ্ছি যে এর পাশাপাশি কোন কোন পাপ ছিল যে পাপ কারণে আল্লাহ পাকে এই গজব গুলো এবং এই ঢাকা শহর শহর বড় বড় শহর গুলা এই পাপের মধ্যে আছে কি না আপনি নিজেই যাচাই করবেন যাচাই করবে আপনি যাচাই করবেন করবেন আমি যাচাই করবো এক নাম্বার শির্কের পাপ আছে না নাই কুফরির পাপ দুই আছে না নাই আমানত উঠে যাওয়া আছে না নাই আমানত উঠে যায় নাই

তিন নাম্বার আমানত উঠে যাবে চার বিশ্বাস উঠে বিশ্বাস বিশ্বাস উঠে গেছে না বাবাও ছেলে বিশ্বাস করতে পারে না এখন স্বামী স্ত্রীকে বিশ্বাস করতে পারে না রাখবেন একটা সমাজে যদি বিশ্বাস না থাকে একের প্রতি অন্যের এই সমাজের মধ্যে কখনো শান্তি আসবে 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 না আপনি পরিবারে শান্তি পাবে তো সমাজ তো করবে এবার আসেন পাঁচ নাম্বার আছে মা কম দেবা মা পে কি ভাই এই মা কম দেবাটা আমাদের সমাজে পাপের মধ্যে নাই ব্যবসায়ী যারা আছেন শতকো যান।

তাদের প্রধান অপরাধ ছিল মাপে কম দেওয়া এটা আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে মাপে কম দিচ্ছি আমরা এই যে রমজান মাস সামনে আসে দেখে নিয়ে বহু ব্যবসায়ী তাহার যুগ করবে তার আমিও করবো মসজিদে গিয়ে ফটর ফটর করা শুরু করবে লাইট নাই কেন এসি নাই কেন ফ্যান চলে না কেন বড় বড় কথা সারা বছর তো মসজিদ আসে নাই তারাবি আমি নামাজে আসবে আবার দেখুন অনেকে সারাদিন তো মসজিদ নাই জুমার দিনে যায় জুমার দিনে গিয়ে বলে ইমাম মাম সাহেব ওটা করেন নাই কেন এই মহাজিন সাহেব এটা করেন নাই কেন আছে না লোক কোটি মানুষ আছে এরাই ফটোগ্রাফি বেশি করে রমজান মাসে রমজান মাসে দেখবেন নামাজে তারাবিও পড়বে পাপেও কম দিবে এরকম লোক আছে না পাপে যারা কম দেয় এই পাপের কারণে সমাজের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসে আমাদের অর্থনৈতিক অবস্থা এমন জায়গায় দাঁড়িয়ে আছে না দুর্ভিক্ষ যদি চলে আসে অবাক হওয়ার কিছু নাই দুর্ভিক্ষ চলে আসলে আপনার অবাক হতে পারেন আমি অবাক হব এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে এমন একটা জায়গায় দাঁড়িয়ে এবং রমজান রমজান মাসে এমনি তো দ্রব্যের দাম বেড়ে যায় এবার যে কি হবে আল্লাহ ভালো আমার মনে হয় আমার ভয় হয় একদম নিম্নবিত্ত মানুষ যারা এবার রোজা রেখে ইফতার গ্রহণ করবে তখন হাত তুলে আল্লাহর কাছে বদুয়া করা শুরু করবে আমার ভয় হয় অপেক্ষা করেন দেখতে থাকেন সামনে কি প্রতিটা পণ্যের দাম অলরেডি বাড়া শুরু হয়ে গেছে কিছু কিছু বৈশ্বিক কারণ আছে এগুলোর কারণে যেমন বাড়ছে আবার কিছু কিছু আমাদের নিজস্ব মানব সৃষ্ট কারণ আছে এই কারণেও বাড়ছে মানব সৃষ্ট কারণগুলো বুঝতে হলে আপনাকে বেসিক কিছু অর্থনীতি বুঝতে হবে এটা পড়াশোনা করেন দেখবেন আমি গত লেকচারে বলেছিলাম

সেগুলো কে ফিরিয়ে নিয়ে আসবে কে দায়িত্ব কাল মনে রাখবেন একটা পাপের হিসেব না দিয়ে কালকে আমাদের মাঠে কোন দায়িত্বশীল পার পাবে না কোন দায়িত্বশীল না এই যে আমি আল্লাহ আমাকেও তার তার করায় বলবেন তোমাকে আমি দিনের যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞানের হক তুমি আদায় করো সেগুলো হিসেব দিয়ে বাতাস করছেন হ্যাঁ চা পাচ্ছেন কফি পাচ্ছেন

এটা গ্যারান্টি এই প্রতিটা মেয়েকে আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমাকে পর্দার বিধান দিয়েছিলাম কেন পর্দা প্রত্যেক মুসলিমকে আল্লাহ জিজ্ঞাসা করবেন পাঁচ অত নামাজ খরচ করেছিলাম নামাজ পড়ো কেন ঠিক মতো পড়েছো না প্রত্যেক ধনীকে আল্লাহ জিজ্ঞাসা করবেন দাঁড় করিয়ে করি এক একজন করে একসাথে দশজন না একজন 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 করে একজন করে এই আবদুল্লাহ তুমি আসো এই আব্দুর রহমান তুমি আসো এই ওবায়দুল্লাহ তুমি আসো এই রহিম তুমি আব্দুর রহিম তুমি আসো এক একজন করে আল্লাহ ডাকবেন বলো তোমাকে ধন দিয়েছিলাম আইলেন দিয়ে ছিলাম হকা দায় করেছো কেন বলো তোমাকে ক্ষমতা দিয়েছিলাম কি করেছো আমি জানি না আর কিভাবে ওয়াজ নসিহত করলে মানুষের কলিজার মধ্যে ঢুকতে আমার জানা নাই আমি সহ প্রতি ব্যক্তি এই বিচারের সম্মুখীন হবেই হবে আল্লাহকে আমাদের সবার জন্য বিচারটা সহজ করুন এবং এই কথাগুলো বুঝে আল্লাহকে ভয় করার তৌফিক দান আমাদের আন্ডারে যারা আছে সবার হিসাব আমাকে দেওয়া লাগবেই অতএব সমাজ থেকে দুর্নীতি বন্ধ করেন পাচার হওয়া সব কালো টাকা সাদা করে নিয়ে আসুন অপচয় কমান দুর্নীতি কমান এবং যারা জুলুম জালেম ওদের সাথে কোনো আপোষ করবেন না সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করেন জালেম যদি আপনার নিজের স্ত্রী হয় নিজের সন্তান হয় তাকে শাস্তি দেওয়ার ব্যাপারে সাররা পরিমাণ মায়া দেওয়া প্রদর্শন করবেন না এটা হলো অমরের শাসনের জন্য ছেলে অন্যায় করেছিল না সবার সামনে পিটিয়ে কুমার হাতেই তার মৃত্যু হয়ে গেছে আল্লাহ কি দিবাও যদি চুরি করত আমার মেয়ে ফাতিমার হাতটা কেটে ফেলে দিতাম এই বলছে না আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করত তার হাত আমি কেটে ফেলে দিতাম আমরা আমাদের দলের লোক আমাদের সংগঠনের লোক আমাদের সামাজিক সংগঠনের লোক আমার চাচা আমার মামা আমার খালু আমার ابو এই করতে করতে তো সব করে দিল সাইন করে দিলাম যাও ওখানে যাও তোমার জব হয়ে যাবে আমার মামা হয় যোগ্যতা থাকার না থাকে আমার ভাইক না যাও সাইন করে দিলাম চলে যাও চাকরি হয়ে যাও কতজন যাদের চাকরি পাওয়ার যোগ্যতা ছিল ও রাস্তা রাস্তা ঘুরে ভ্যান চালাছে আপনি ভাবনজয় করে হিসাব তো লাগব না এক একটা ভাবের হিসাব আল্লাহর কাছে দাও না এক একটা তুমি ওমক পাওয়ার দেখা একটা মানুষকে পিটাই মেরে ফেলে দিলা তুমি পাওয়ার দেখা একজনের সম্পদ কলমের খোঁচা দিয়ে দখল করে ফেলে দিলা বলে যে কেউ দেখলো না খালি নিশ্বাসটা বন্ধ হোক কবরে যাও আল্লাহ